আসসালামু আলাইকুম। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজ ঈদের চতুর্থ দিন চলছে। মাংস পোলাও অনেক তো খাওয়া হলো, আর ভালো লাগে না, তাই সকালবেলা উঠে তৈরি করব ভর্তা আর বউ ভাত। সেজন্য আমি এখানে পটল কিছু সিদ্ধ দিয়ে নিয়েছি আর কুমড়ার চোখলা, তার সাথে আমি পেঁয়াজ রসুন নিচ্ছি পরিমাণ মতো, আর শুকনো তাওয়ার মধ্যে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। ভর্তার মধ্যে যদি শুকনো মরিচ না দেওয়া হয় তাহলে তো সেই ভর্তাটা খেতে ভালোই লাগে না। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে পরিমাণ মতো লবণ নিয়েছি, আর যে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো নিয়েছি। আর ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিলে তো ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, তাই ঘরে ধনিয়া পাতা ছিল না, চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে দেখি দুই তিনটার মতো ধনিয়া পাতা আছে গাছের মধ্যে, তাও বিলাতি ধনিয়া পাতা। সেই পাতাগুলো ধুয়ে কেটে নিয়ে আসলাম আমি। কেটে তারপরে পানি দিয়ে ভালো করে ধুয়ে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আর শুকনো মরিচগুলো আমি হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিলাম। তারপরে এর মধ্যে পরিমাণ মতো যে লবণ রেখেছি, লবণ, পেঁয়াজ আর ধনিয়া পাতাগুলো দিয়ে সবগুলোকে আমি বেশ কিছুক্ষণ মেখে নিলাম। তারপর এখানে পরিমাণ মতো আমি সরিষার তেল দিব। ভর্তা যেহেতু সরিষার তেল দিতেই হবে, তাই পরিমাণ মতো আমি সরিষার তেলগুলো দিয়ে পেঁয়াজ মরিচ সবগুলো একসাথে বেশ কিছুক্ষণ মেখে নিলাম। তারপর একটা সাইড আমি রেখে দিলাম। আগে থাকতে আমি কিছু কাঁঠালের বিচি সিদ্ধ করে নিয়েছি, তা আমি হাতের সাহায্যে ডলে নিচ্ছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, তবে আমি আজ হাতে ডলা ভর্তা খাবো বলে হাতেই ডলে নিয়েছি কাঁঠালের বিচিগুলো। তারপর আগে থাকতে যে পেঁয়াজ মরিচ আমি ভর্তা তৈরি করে রেখেছি তা পরিমাণ মতো দিয়ে তারপরে কাঁঠালের বিচির সাথে ভালো করে মেখে নেব। তৈরি হয়ে গেল আমার কাঁঠালের বিচি ভর্তা। এবার নিব আমি এখানে আলু। আর আমি সবগুলো কিন্তু আগে থাকতে সিদ্ধ করে রেখেছি। সিদ্ধ করাটা আর আপনাদের আমি দেখাইনি, শুধু ভর্তা তৈরি করাটা দেখাচ্ছি। আলু ভর্তা সবাই আমরা কম বেশি তৈরি করতে পারি। আলু ভর্তাগুলো আমি সব ভর্তা করে নিয়েছি। তারপর আগে থাকতে যে পেঁয়াজগুলো আমি ভর্তা করে রেখেছিলাম তা মিশিয়ে দিচ্ছি। যখন আমাদের ঘরে কিছু থাকে না তখন কিন্তু আমরা আলু ভর্তা খাওয়ার চেষ্টা করি, আর এই জন্য আপনারা সবাই আলু ভর্তাটা তৈরি করতে পারি। এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। আলু ভর্তা একটু তেলটা বেশি হলে কিন্তু খেতে ভালোই লাগে, তাই আমি এখানে একটু বাড়তি তেল যোগ করছি। আর এগুলো হলো মিষ্টি আলু। আমি কখনো খাইনি, তবে একজনের মুখে শুনেছি মিষ্টি আলু ভর্তাটা কি খেতে খুবই ভালো লাগে, তাই আমি মিষ্টি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে তারপর হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। আর যেহেতু কখন আমি ভর্তাটা খাইনি তাই অল্প পরিমাণে নিয়েছি, দুইটাই নিয়েছি। তারপরে আগে থাকতে যে পেঁয়াজ মরিচগুলো আমি ডলে রেখেছি তা পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে আমি সাইডে করে রেখে দিলাম। আর এখানে নিয়েছি ডিম একটা। ডিমটাকে হাতের সাহায্যে ভেঙে নিলাম। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ নিলাম, সেই পেঁয়াজগুলো হাতের সাহায্যে ডলে নিলাম।
তৈরি হয়ে গেল আমার ডিম ভর্তা। আর কুমড়ার চোকলা, পটল আমি এগুলো পাটায় বেটে নিয়েছি, কারণ এগুলো তার হাতে ডলা যাবে না, তাই ও দুটো আমি পাটায় বেলে নিয়েছি। এখানে আমার সাত পদের ভর্তা আছে, আর সাথে আছে আমার ডেউয়া ভর্তা। ওটা আর দেখায়নি আপনাদেরকে, কারণ ওটা আমার আগের দিনের ভর্তা তৈরি করা, তো সেজন্য আর দেখানো হয়নি। ডেউয়াটা প্রচুর টক ছিল, তাই বউ ভর্তা খেতে ভালোই লাগবে। কুমড়ার চোকলা ভর্তা, মিষ্টি আলু ভর্তা, আলু ভর্তা, পটলের চোকলা ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, ডেউয়া ভর্তা আর ডিম ভর্তা। আর ভর্তা যেহেতু তৈরি করেছি, খুদের ভাত তো রান্না করব। কেউ খুদের ভাত বলে, কেউ বউয়া ভাত বলেন, যে ভাতই বলেন না কেন তা তো রান্না করতেই হবে। তারপর আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছেন, দেখেন তো দেখতে কেমন হয়েছে, আর খেতে কেমন হবে তা তো বলার বাহিরে। আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।